ওই যে ডেডি যাচ্ছে ডোনাট কিনতে ভাইয়ার জন্য। ডেডি চলে গেল। তোমাকে রেখে। তুমি ডোনাট খাবা?
You eat the donut?
না, করি না। শু খুলে ফেলছো? It's okay, okay. তো ফাইজান ডোনাট খাইতে চাইছে, তাকে নিয়ে একটু ডোনাট কেনার জন্য তার ড্যাডি ভিতরে গেছে। এদিকে ইরাম চিল্লা চিল্লি কইরা টোটাল পাগল বানাইয়া ফেলাইছে আমাদেরকে গাড়ির মধ্যে। এখন আবার হাতে ডোনাট নিয়ে হাসতেছে, দুষ্ট একটা। তো ওখান থেকে ডোনাট কেনার পরে প্রায় 20 মিনিটের মধ্যে আমরা রচেস্টার চলে আসছি। আমরা এখন ওদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করব, ওদের যেহেতু সামার ভ্যাকেশন চলে সেজন্যই আসলাম। প্রায় 3-4 বছর আগে এই মলটাতে আসছিলাম, এর ভিতরে নাকি মলটা অলমোস্ট ক্লোজ হয়ে গেছে। তো আজকে আবার একটু দেখতে আসলাম যে কি কি আছে এখানে। আর ওদেরকে নিয়ে একটু বাইরে খাবো, তারপর বিকালে বাসায় যাব। এরাম, ভিউটা সুন্দর, দাঁড়াও ছবি তুলবা? ও, ছবি তুলে দিই, দাঁড়াও। ওরে মারে মারে, রোদটা অনেক বেশি। ডেড মল, এখানে কেউ নাই, মরে গেছে। সেই মলে আমরা একটু ঘুরতে আসলাম। এরাম, ওয়াটার, ওয়াটার। ফাইজান, ওয়াটার দেখবা, আসো এখানে বসো। দেখছো এটা waterfall? Say hi. Faizan, careful.
Come on.
যাও।
Let's go.
হ্যাঁ, এখানে বসো, তাইলে ভালো ভালো ছবি তোলা যাবে। Faizan, you like water? পানি দেখে ভীষণ খুশি হয়েছে তারা। ইরাম তো সেই আনন্দ পাইতেছে পানি দেখার পর। দৌড় দিছে, পাইছে তার ড্যাডিকে। Careful. Wow. Iram, you like this? Iram.
নিয়ে আজকে আমরা একটু ঘুরতে আসলাম। তারা খেলাধুলা করতেছে। এটা কি খেলা করতেছে? কি? ওয়াও! না কি করতেছে? সে মলে এসে খেলাধুলা করতেছে। হুম। ফাইজান কি করতেছে? ফাইজান গাড়ি চালাচ্ছে। Go, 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 go. ওই স্টোরটার ভিতরে চলো, একটু ঘুরে আসি। চলো, চলো। আমি বুঝি না একটা স্টোর কিভাবে একটা মলে চলে। কোনো চলো ওইদিকে একটু দেখি। কে যায়? কে দৌড়াদৌড়ি করে? সে বলছে এইদিকে, মেডিকেলের এদিকে আছে। তো আমরা এখানে জেসিপেনি থেকে কেনাকাটা করে বের হইছি, আর ফাইজান আর তার ড্যাড বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে ওইদিকে ঘুরতে গেছে। এখন আমরা তাদের কাছে যাচ্ছি। অনেক বড় একটা মল, এটা অবশ্য এখন অলমোস্ট ক্লোজ হয়ে গেছে, বাট বাচ্চাদের ভালো খেলার জায়গা আছে। Come, come, she is tired. Come on. আমরা শপিং করছি, আমাদের একটা ব্যাগও দেয় নাই। কি ছোট লোক জেসিপেনি। Come on, come on. ওই যে daddy, we find out daddy. ওই যে ভাইয়া, ভাইয়া। কোথায় আসছে? Faizan, you drive car? Who, who? Hi, এদিকে। Look at this.
Mommy.
Yes. এরা কারা? Faizan, do not go outside, okay? কোনো আমার কাছে ড্রেস দাও, তুমি খেলো। এটা কি খেলাধুলা করতেছে তারা? তারা কি খেলাধুলা করতেছে? এদিকে কার রেস হচ্ছে। What is this, Iram?
এখানে রেসিং হচ্ছে, কার রেস। ডিয়ার, ওয়াও! সব জায়গায় শুধু বাচ্চাদের বিনোদন আর বিনোদন, শুধু গেম আর গেম। এই কি অবস্থা! বলো। বউ, বউ, ইরাম পুরা পাগল হয়ে গেছে। বউ, বউ। সব বাচ্চারা খেলাধুলা করছে। Faizan, come here. অনেক বাচ্চা আছে। Faizan, what is this? You like this? Okay. You don't touch my shirt. Wow. What is this, Faizan? Faizan! এক second. Where are you? There is danger. এটা কি? এটা আলমন্ডের? ওয়াও, এটা সুন্দর। I don't know. You guys eat? You guys like this? This one is sweet. Faizan, you like sweet one?
Yes.
You like sweet or? বুড়িটা কি করছে? ইরাম বুড়িটা কি করতেছে? পাথর নিয়ে খেলা করতেছে। কেয়ারফুল, ব্যথা পেও না, ওকে? ইরাম, দেখো তো আমরা কি কি শপিং করে এনেছি। দেখি, বসো, দাঁড়াও। এই যে দেখো, এটা দেখো, এখানে বড় ভাইয়া, এখানে এটা কার ড্রেস? তারপরে Wait baby, wait. এটা হচ্ছে ফাইজানের প্যান্ট, এটা হচ্ছে ইরামের প্যান্ট। দাঁড়াও আব্বু, দাঁড়াও দাঁড়াও, বেবি বাস দেখবো। এটা হচ্ছে ফাইজানের, এটাও ফাইজানের। You like this, Iram? Don't touch. এটা হচ্ছে বড় মিয়া। তো এই ছিল আমাদের ওই দিনকার শপিং।